প্রিয় বন্ধুরা, আজ আমরা কথা বলবো কৃষি নিয়ে। যে পেশাকে অনেকেই অবহেলা করে, সেই কৃষি আজ অনেক তরুণের জীবনে এনে দিচ্ছে সম্মান, সফলতা আর অর্থনৈতিক স্বাধীনতা। কৃষক মানেই এখন আর শুধু ধান চাষ নয়, কৃষি এখন একটি আধুনিক বিজ্ঞান নির্ভর লাভজনক ব্যবসা। আজকের কৃষক শুধু জমিতে ফসল ফলাচ্ছেন না, তিনি উদ্যোক্তা। তিনি জানেন কিভাবে প্রযুক্তি, মার্কেটিং পরিকল্পনা ব্যবহার করে ফসলকে পণ্যতে পরিণত করা যায়। উদাহরণস্বরূপ অর্গানিক চাষ, হাইড্রোপনিক ফার্মিং, গ্রিন হাউসে সবজি উৎপাদন, দেশি ধান ও বীজ সংরক্ষণ ব্যবসা। লাভজনক কৃষি ব্যবসার পাঁচটি আইডিয়া আমি তোমাদের মাঝে শেয়ার করছি। এক নম্বর হচ্ছে মাশরুম চাষ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাশরুম চাষ অল্প জায়গায় খুব কম খরচে সারা বছর আয়ের সুযোগ। এমন একটি চাষ যেখানে তিরিশ দিন পর রিটার্ন পাওয়া যায়। বর্তমান বাজারে মাশরুমের দাম দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত। এই মাশরুম চাষ আপনি শুরু করতে পারেন কৃষি বিজ্ঞান কেন্দ্র, এইরকম জায়গা থেকে ট্রেনিং নিয়ে আপনি মাশরুম চাষ ঘরের মধ্যেই অল্প খরচে অল্প জায়গায় শুরু করতে পারেন।
বিশ্ববিদ্যালয়।
দুই নম্বরে যে ব্যবসার আইডিয়াটির কথা বলবো সেটি হচ্ছে ফুল চাষ। ফুল চাষ ও ফুল সরবরাহের ব্যবসা। আজকাল বিয়ে, পূজা, ইভেন্ট, ফুলের চাহিদা কিন্তু সারা বছর রয়ে গেছে। গ্রামীণ এলাকাতেও ভালো আয়ের উৎস হতে পারে এই ফুল চাষ। গ্রিন হাউস তৈরি করে সারা বছর ধরে ফুলের চাষ করতে পারেন। তিন নম্বর যে ব্যবসার আইডিয়াটির কথা বলবো সেটি হচ্ছে পোলট্রি ও হাঁস মুরগি পালন। ছোট স্কেলে শুরু করা যায়। নিজস্ব ব্র্যান্ডে ডিম, মাংস বিক্রি করলে ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়। এখন পোলট্রি পালন ও মুরগি পালনের ট্রেনিং ব্লক প্রাণী দপ্তর আছে, সেখানে যোগাযোগ করলে ওনারা সাত দিনের, তিন দিনের এবং এক মাসের ট্রেনিং দিয়ে থাকে। সেখান থেকে ভালোভাবে ট্রেনিং নিয়ে আপনারা পোলট্রি, হাঁস মুরগি পালনের খামার তৈরি করতে পারেন।
সেখান থেকে ব্যবসা করে একটা ভালো মুনাফা তৈরি করা সম্ভব। ব্যবসাটি ছোট স্কেলে শুরু করুন, আস্তে আস্তে আপনার খামারকে বাড়িয়ে তুলুন। সেখান থেকে আপনি কিছুদিন পর স্কেলে তৈরি করতে পারবেন এবং সেখান থেকে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। এরপর যে ব্যবসার কথা বলবো সেটি হচ্ছে মৌমাছি পালন ও মধুর ব্যবসা। ভারত, বাংলাদেশ, বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে এর বাজার কিন্তু দিন দিন বাড়ছে। বিশুদ্ধ মধু বিদেশেও রপ্তানি হচ্ছে। মধু ব্র্যান্ডিং করে আপনি অনলাইনে দিতে পারেন। বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন। তাছাড়া নিজস্ব ওয়েবসাইট বানিয়েও আপনি মধু বিক্রি করতে পারেন। এখান থেকে খুব ভালো একটা আয়ের সম্ভাবনা রয়েছে। পাঁচ নম্বরে যে ব্যবসাটির কথা বলবো সেটি হচ্ছে অর্গানিক সার ও কীটনাশক তৈরি। আজকের বাজারে অর্গানিক প্রোডাক্ট মানেই প্রিমিয়াম দাম। যারা কৃষি ভালো বোঝেন তারা জৈব সার তৈরি করে বিশাল ব্যবসা গড়ে তুলেছেন। আপনি প্রশিক্ষণ নিন, বিভিন্ন সরকারি দপ্তর, কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি বিজ্ঞান কেন্দ্র ইত্যাদি থেকে প্রশিক্ষণ নিয়ে অর্গানিক সার ও কীটনাশক তৈরি ব্যবসা শুরু করতে পারেন। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা কৃষির মাধ্যমে হয়েছেন সমাজের আইকন। কেউ দেশি ধান সংরক্ষণ করে পেয়েছেন আন্তর্জাতিক স্বীকৃতি, কেউ অর্গানিক সবজি রপ্তানি করে হয়েছেন কোটিপতি। শুধু ফসল ফলানোই নয়, সেটিকে ব্র্যান্ড হিসাবে তুলে ধরা দরকার। যেমন দেশি চাল, মধু, ঘি, হলুদ বা চা নিজের নামে প্যাকেজ করে বিক্রি করা যায়। অনলাইন মার্কেট প্লেস, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে প্রচার করে নিজের কৃষি ব্র্যান্ড তৈরি করা সম্ভব। বন্ধুরা, কৃষি মানে শুধু চাষ নয়, কৃষি মানে চিন্তা, পরিকল্পনা, ব্যবসা ও দেশপ্রেম। যে মাটিতে আমরা জন্মেছি সেই মাটিই আমাদের ভবিষ্যৎ গড়ার শক্তি। আজই শুরু করো, ছোট পরিসরে হলেও তোমার আইডিয়া, তোমার মাটি, তোমার পরিশ্রমেই তোমার সফলতার গল্প লিখবে।